পুরুষ দলের লাগাতার ব্যর্থতার হতাশা ভুলিয়ে দিলেন ইস্টবেঙ্গলের মেয়েরা। ইন্ডিয়ান ওমেন্স লিগের পর এবার কন্যাশ্রী কাপেও চ্যাম্পিয়ন লাল হলুদ শিবির। মঙ্গলবার কিশোর ভারতী স্টেডিয়ামে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবকে টাই ব্রেকারে হারিয়ে সেরা শিরোপা অর্জন করল ইস্টবেঙ্গলের মহিলা দল। ফলে আইডব্লিউ এর পর এবার এই খেতাব জয়ে লাল হলুদের নিশ্চিত হলো দ্বিমুকুট। আসলে এই মরশুমে আইডব্লিউএল চ্যাম্পিয়ন হয়ে দারুণ সাড়া ফেলেছে ইস্টবেঙ্গলের মেয়েরা। অন্যদিকে গতবার শ্রীভূমি এই প্রতিযোগিতার চ্যাম্পিয়ন, তারাও চাইছিল এই প্রতিযোগিতায় দাপট বজায় রাখতে। ফাইনালেও দুই দল দারুণ পারফরমেন্স দেখালো। নব্বই মিনিটে টান টান লড়াই চলল দুই শিবিরে। নির্ধারিত সময় এক এক গোলে খেলা শেষ হয়। টাইব্রেকারে অনবদ্য পারফর্ম ইস্টবেঙ্গল গোলরক্ষক মামুনি। শ্রীভূমির জোড়া পেনাল্টি আটকে লাল হলুদের জয় নিশ্চিত করেন তিনি। শেষ পর্যন্ত পেনাল্টিতে চার দুই ব্যবধানে জেতে লাল হলুদ। আইডব্লিউএল এর পর কন্যাশ্রী কাপ, এই মরশুমে দ্বিমুকুট জিতলেন লাল হলুদের মেয়েরা। মঙ্গলবারের ম্যাচ দেখতে মাঠে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস।
ভালো ম্যাচ হয়েছে। আমি প্রথমেই বলি, ইস্টবেঙ্গল শ্রীভূমি দুটোই হাড্ডাহাড্ডি ম্যাচ হয়েছে। শ্রীভূমি অনেক সুযোগ পেয়েছে, গোল করতে পারেনি, কিন্তু আলটিমেট ইস্টবেঙ্গল টাই ব্রেকারে জিতেছে। সেটাকেই মেনে নিতে হবে, মাঠে যেটা আছে সেটা মেনে নিতে হবে। কিন্তু আমি শ্রীভূমি দলকে, প্লেয়ারদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়েছি, ইস্টবেঙ্গলকেও শুভেচ্ছা জানাচ্ছি। খুব ভালো, মেয়েদের অনেক উন্নতি হয়েছে ফুটবলে। সে দুটো ভালো দল খেলছে বলে উঠছে, কেউ তো আর এমনি জিতছে না, খেলে খেলেই উঠছে। না না, এবারে সুরুচি খুব ভালো খেলেছে, আপনারা জানেন না, সুরুচি খুব ভালো ফুটবল খেলেছে। এবং অন্যান্য দলগুলো আপনাদের ওই সারদান সারদান ভালো খেলেছে, আপনারা জানেন না, খুব ভালো খেলেছে। আর ওরাও যে কোনো দিন ফাইনালে উঠতে পারে, সেই দাবি। লাস্ট ম্যাচে লড়াকু লড়াকু ম্যাচ হয়েছে। আর সুরুচির সঙ্গে আমাদের খুব টাফ ম্যাচ হয়েছে, প্রচুর সমর্থক এসেছে। আপনারা দেখলেন বড় গ্যালারি ভরতে গেলে এখনো তো ফুটবলটা সেই জায়গায় মেয়েদের ফুটবল যায়নি, কিন্তু আজকে যে দু তিন হাজার মানুষের উপস্থিতি হয়েছে, এটাও কম বড় কথা।
ভাবেন, অন্যরা সেটা কয়েক বছর পরে তারা ভাবেন। মাননীয় মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত এই কন্যাশ্রী কাপ।
খেলোয়াড়রা তো ভালোই খেলেছে, ভালো খেলেছে, খুবই ভালো খেলা। তো আমরা ডমিনেট করেছি, ইস্টবেঙ্গলকে অনেক প্রেশারে রাখতে পেরেছি। এটা ইস্টবেঙ্গল এক নম্বর টিম, যদিও আমরা এখন তিন নম্বরে আছি ভারতবর্ষে, কিন্তু East Bengal better side, better team. আমরা যে এতক্ষণ ধরে রাখতে পেরেছি, তাছাড়া আমরা একটা গোল খাওয়ার পাঁচ মিনিট সাত মিনিটের মধ্যে আবার একটা গোল করে দিয়েছি। টিম ভালো খেলেছে, কিন্তু ওই টাইব্রেকারে হয়ে গেছে, কি করা যাবে, পেশেন্স রাখতে পারেনি, তাই হয়েছে। সামনের বছরের জন্য আবার প্ল্যান আছে, আমরা আইডব্লিউএল এ ভালো খেলবো। টিম হচ্ছে, আমরা দেখেছি। আমরা তো আইডব্লিউএল ফার্স্ট টাইম খেললাম, তো এবছর আইডব্লিউএল ওয়ান আমরা ফার্স্ট টাইম খেললাম, সেকেন্ড টাইম আমরা বেটার করবো, চিন্তা নেই।
Bureau report, channel ten.